মালা, মেয়েরাই হয় মালালা, সুনিতা কল্পনাতে, মহাকাশ থাক দুহাতে।
মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা, সুনিতা কল্পনাতে, মহাকাশ থাক দুহাতে।
দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও।
দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়, মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও।
কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে।
কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আঁচলে।
মেয়ে কি একলা যাবে? পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন? কে স্বাধীন কে পরাধীন?
মেয়ে কি একলা যাবে? পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন? কে স্বাধীন কে পরাধীন?
হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন।
হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন। যত হোক কানাকানি, মেয়ে হোক ঝান্সি রানী, মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে দ্বার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও ভয় ভেঙে দাও, ভেঙে দাও ভয় ভেঙে দাও।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। ভয়ের ডোরে আর কত বা বাঁধবে দুটো হাত? বাঁধতে যদি হবেই তবে কোমর বাঁধো কষে, ঝড়ের সাথে বজ্রপাতে দারুণ বীর ঘোষে।
যেমন করে আকাশ কাঁপে সর্বনাশা ঝোঁকে, ঠিক তেমনি আগুন শিখা জ্বলুক দুটি চোখে। সেই অনলি অন্ধকারে আলোক সম্পাত।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। দিনও তোমার দখলে নেই, বুঝলে অকস্মাৎ। দেয়ালে পিঠ ঠেকলো যদি আর পিছবে কই?
এবার রুখে দাঁড়াও, দেখো হাত বাড়িয়ে সই।
ডাক দিয়েছে তোমায়, তুমি এগিয়ে চলো বেগে। সহনশীলা ঢের সেজেছ, এবার ওঠো রেগে। পবিত্র এই ক্রোধের ভাষা নূতন ধারাপাত।
দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। দখল করো রাত, মেয়েরা দখল করো রাত। দখল করো রাত, মেয়েরা দখল করো রাত।